আমাদের ওয়ার্ডের সমস্ত মহিলারা একযোগে রাখি উৎসব পালন করেছিল এবং তার সাথে সাথে এলাকার সমস্ত শিশুদেরকে বা এলাকার সমস্ত পুরুষদেরকে রাখি পরানোর মধ্য দিয়ে অনুষ্ঠানটা অত্যন্ত সুন্দর এবং খুব ভালোভাবেই হয়েছে। প্রতি বছরই হয় এটা, কিন্তু এবছর যেন আরও সুন্দর মাত্রা নিয়েছে। তার সাথে সাথেও মহিলাদের উপস্থিতি এবং তাদের কর্মকাণ্ড বরাবরই এলাকার মানুষকে অনুপ্রাণিত করে এবং এবছরও সেটা করেছে। এলাকার বহু মানুষ আমাদের রাখি বন্ধনে উপস্থিত হয়েছিল। বিশেষ করে আমাদের এখানে একটি প্রতিষ্ঠান আছে রাধাকৃষ্ণ সেবা সংঘ বলে, তাদের সমস্ত ছাত্রছাত্রীরা, অর্থাৎ প্রায় 100 থেকে 120 জন ছাত্রছাত্রী, তারা প্রত্যেকেই উপস্থিত হয়েছিল এই অনুষ্ঠানে। এবং আমাদের ওয়ার্ডেরও অধিকাংশ পুরুষ, যারাই পথ চলতি মানুষ, প্রত্যেকেই আমাদের মহিলারা রাখি বন্ধনের মধ্যে দিয়ে তাদেরকে ভ্রাতৃত্ববোধ জাগ্রত করেছে। তাই আমরা আশা রাখছি যে আগামী দিনেও আমাদের অনুষ্ঠানটা আরও সুন্দরভাবে সকলের সহযোগিতার মাধ্যমে আরও দীর্ঘ দিন, মানে আগামী দিনেও আরও সুন্দরভাবে রূপ নেবে।
আমার নাম সঙ্গীতা মালাকার। গত 19 তারিখে আমরা রাখি বন্ধন উৎসব পালন করেছি আমাদের 18 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কর্মী মহিলা কর্মীদের পক্ষ থেকে। আমরা আমাদের রাখি বন্ধন প্রত্যেক বছরই পালন করি। প্রতি বছর আমরা রাখি বন্ধন পালন করি মানব মেলবন্ধন রূপে, মানুষের সাথে মানুষের একটা মেলবন্ধন, যা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের দিয়ে গেছেন, তারই উত্তরসূরি হিসেবে। এবছর আমাদের রাখি বন্ধনের থিমটা ছিল একটু অন্যরকম। প্রথমত আমরা মানব মেলবন্ধন তো করেইছি, আমরা দলমত নির্বিশেষে সবাইকে রাখি পরিয়েছি, শুধুমাত্র ভাই নয়, ভাই বোন সকলে মিলে আমরা একত্রিত হয়ে অসংখ্য মানুষকে, পথ চলতি মানুষকে আমরা রাখি পরিয়েছি। তার সাথে সাথে এই যে ঘটে যাওয়া যে আরজিকরের দুর্ঘটনা, তাতে যাতে মানুষকে সচেতন করা যায় যে মানুষের সাথে মানুষের যে একটা মেলবন্ধন ভাই বোনেরও হতে পারে অথবা বন্ধুত্বেরও হতে পারে, সেই সুন্দর বার্তাটা দেওয়ার উদ্দেশ্যে আমাদের রাখি বন্ধনটা আমরা গতকাল খুব ভালোভাবে সমারোহের সাথে পালন করেছি। এবং সাথে একটু ব্যথা ছিল, সেই ব্যথা বেদনা নিয়েই আমরা পথ চলছি।